Hello ripengrang, angade video anti salosa Meghalaya-niko video tarionga. Meghalaya state-nikode da·o anga donga Asanangosa. Asanangnikode anga vlog video start ka·jok, na·songrang nina man·gen. Maidakgipa biap bano bano igenok da·ode gimikkon nina man·gen. Anti salosa anga video upload ka·enga. Nina man·gen salanti Apel Assam Vlog to nina man·gen nibo gital gital video-ko. Je biapo anga ian video-ko anga tarionga. আমি যদি এটা বাংলা কন্টেন্ট, তো গারো ভাষা কইলাম, তো গারো ভাষা কওয়ার জন্য এখন আমি বাংলাতে আপনাদের সাথে বুঝিয়ে দিচ্ছি। Welcome to my Apel Assam Vlog. তো দর্শক, আপনারা হয়তো দেখতে পারছেন আমি মেঘালয় রাজ্যের কোনায় কোনায় আমি যদিও ঘুরি, তো সেই জায়গাগুলো হয়তো দেখার পারছি। এই যে দেখতে পারছেন আপনারা, এটা হচ্ছে মেঘালয় রাজ্যের, দেখতে পারছেন, যদিও সাইনবোর্ডটা আছে, আমি ভালো করে হয়তো দেখাবার পারছি না। আমি আছি যে জায়গা, তো এই জায়গাটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পারবেন আমি কোন জায়গাত যাই, কি করি, তো সেই জায়গাগুলো হয়তো দেখাম। আমি যদিও আসানাঙত আছি, তো আসানাঙত থাকি আমি যামু তুরাত, তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখাম, দেখতে পারবেন আপনারা মজার মজার শর্ট। তো এই দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো যদি স্কুলের মধ্যে, স্কুল টাইমের মধ্যে, মানে স্কুল টপ চলি আছে, খেলা চলি আছে, তার জন্য আমি ব্লগ ভিডিও বানাই আছি, এরা হয়তো দেখবে নিচ্ছে। তো দেখতে দেখতে আমাকে বললো হাই, আমিও বললাম হাই। এদের সাথে খুব একটা এনজয় করলাম। তো দেখতে পারছেন একদম আমার ব্লগ দেখি ড্যান্স দিবে নিচ্ছে। তারপরে আমি যাচ্ছি সামনে। তো সামনে যেতে যেতে কিছুগুলো আলোচনা করি। মেঘালয় রাজ্যের দেহার সৌন্দর্যর মতো বহুত কিছু আছে, তো সেগুলো আমি আপনাদের মাঝে দেখামু। তো আপনারা দেখতে থাকেন ব্লগটা। আজকের ব্লগটা হয়তো নতুন করে বানাচ্ছি, তো আপনারা মজার ব্লগ দেখতে পারবেন। আমি যাচ্ছি সামনে। তো যেতে যেতে কিছুগুলো কথা আপনাদের শেয়ার করছি। যারা হয়তো মেঘালয় আসেন নাই, তারা হয়তো এই অনুভবগুলো, এই জিনিসগুলো, এই বস্তুগুলো দেখতে পারো নাই। তো ফাইনালি আমি পায়া গেলাম বাজার। এটা হচ্ছে রুমরাম বাজার। আমি আছি যে রুমরাম বাজারে। তো রুমরাম বাজারটা দেখতে পাচ্ছেন, আমি গাড়ি বাইকত যদি আছি, আমি আপনাদের সাথে দেখানো নিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন এই ব্লগটা। তো আজকের ব্লগটা হচ্ছে ইউনিক একটা ব্লগ। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, তো কোন জায়গা যেতেছি, কি করতেছি, সব কিছু দেখাম। তো আপনার এই ব্লগও দেখতে থাকেন। হয়তো ব্লগটা অল্প লম্বা হবো, তার জন্যে স্কিপ না করে দেখতে থাকবেন। তো আজকের ব্লগটা কোন জায়গাত যাই, কি করি, সব কিছু দেখাম। আর যারা যারা হয়তো মেঘালয় দেখো নাই, মেঘালয় রাজ্য, মেঘালয় স্টেট দেখো নাই, তাদের জন্য আমি বলছি, আমার ব্লগত দেখবার পাবেন বহুত কিছু। তো যেতে যেতে আমি যাই আছি, দেখতে পাচ্ছেন রাস্তার কাকতে দোকান করতেছে, বাজার, রাস্তাঘাট খুব সুন্দর, প্রকৃতির দৃশ্য আছে, তো যার জন্য খুব ভালো লাগছে। আমি ব্লগটা বানাচ্ছি যদিও আপনাদের মাঝে শেয়ার করার জন্যে। তো শেয়ার করতে করতে এই যে জায়গা দেখছে, এটা একটা বাজার, এখানে হয় মেট্রিক পরীক্ষা। মেট্রিক পরীক্ষা চলি আছে, যদিও মার্চ মাসত মেট্রিক পরীক্ষা চলি আছে। তো মেট্রিক পরীক্ষার সময় যদিও শেষ হয়ে গেছে, তারপর আমি এই পাশে আসলাম। তো দেখতে পাচ্ছেন রাস্তার সাইডতে সুন্দর করে ঘর বাড়ি বানিয়ে থইছে। তো তার পাশাপাশি আমি যাই আছি, এই পাশে দেখছেন বাস যায় আছে, এই যে গাড়ির রাস্তা এত সৌন্দর্য। আর এই পাশে কিবা একটা প্রোগ্রাম চলি আছে, যার জন্যে সাইনবোর্ড দিয়া থইছে, মানে এত সুন্দর করে সাজাইছে। সাথে সাথে যে তারপরে আসলাম এই পাশে দেখলাম, মানে এত সৌন্দর্য আছে, পানিগুলো দেখো এত ক্লিন পানি, সো আমার থাকি খুব ভালো লাগছে। পাহাড়িয়া জায়গা মেঘালয়ের মধ্যে নদী নালা ঝর্ণা সব আছে। তো তার পাশে পাশে প্রকৃতির দৃশ্য আছে। তো আপনারা দেখছেন, তো এত সুন্দর লাগছে ভিউটা, এত সুন্দর লাগছে। আর জায়গাটা বলতে গেলে কোন জায়গা, সেই জায়গাগুলো হয়তো দেখাম। এটাতে হয়েছে মেঘালয় স্টেটের মেঘালয় রাজ্য, তো আমি আবারও বলছি। আর জায়গাটা এই পাশের জায়গাটা দেখেন খুব সুন্দর জায়গা, মনোমোহর দৃশ্য আছে। পাথরগুলো যদিও পানি নাইকে, পানি না থাকার জন্যে পাথরগুলো সব বাড়ে আছে। আর রাস্তাগুলো খুব সুন্দর। আমি আছি ব্রিজের মধ্যে, তো ব্রিজ দেখাম। তারপরে আমি যাবেন এই পাশে দেখাম, এইটা হচ্ছে ফাইনালি নেহু গেট। আমি আছি নেহু। তো আপনারা নেহু যেটা দেহ নাই তারা এই ব্লকত দেখতে পারবেন। এইটা হচ্ছে নেহু, এটা কলেজ কি, তো বহুত কিছু এই জায়গাতে আছে। তো নেহু থাকে আমি আরও যাম সামনে, কোথায় কোথায় কি কি করি সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করুম। ফাইনালি তারপরে আসি পাইলাম, এইটা হচ্ছে ISBT, আমার যা গুয়াহাটিত যায়, তুরেত যায়, শিলংত যায়।